খাওয়ার পর্ব চলছে, চা খাওয়ার পর্ব চলছে এখন।
বললাম গাড়ি নিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ চলে এলাম নতুন এক ভিডিও নিয়ে। আজ যাচ্ছি বাঙালির সবথেকে প্রিয় জায়গা পুরী জগন্নাথ ধাম। তো আজ আমার ট্রেন আছে সাঁতরাগাছি থেকে Jagannath Express. তো আজ যাব Jagannath Express করে জগন্নাথ দেবের দর্শন করতে। তো আমার এই ভিডিওতে আজকে দেখাবো জগন্নাথ এক্সপ্রেসের সমস্ত কিছু ডিটেলস ইনফরমেশন, কখন ছাড়ছে, কত ভাড়া, কিভাবে জার্নি করছি, একদম টোটাল পুরী অবধি, পুরী হোটেল অবধি এই ভিডিওটা থাকবে। কি কি করছি না করছি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর এরপরেও আসতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রার সমস্ত ভিডিও। উল্টো রথে যাচ্ছি, তাই উল্টো রথের সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে যাওয়া যাক সাঁতরাগাছি স্টেশন, কারণ ওখান থেকেই আমি ট্রেন ধরবো। 7:19-এ আমার ট্রেন আছে। চলুন তাহলে যাওয়া যাক সাঁতরাগাছি।
সাঁতরাগাছি পৌঁছে গেছি এখন, এখনও ট্রেন আসেনি। শালিমার থেকে 7:05-এ ট্রেন ছাড়বে, ওখান থেকে এখানে পৌঁছবে আপনার 7:20-তে। চলুন তাহলে ট্রেনে উঠে কথা হচ্ছে। ট্রেনের সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দেবো এই ভিডিওতেই। ট্রেনের কত ভাড়া না ভাড়া, ট্রেনের কীরকম কী আছে, সমস্ত কিছু ইনফরমেশন আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আমার ট্রেন আছে আপনারা Jagannath Express. এখন আছি সাঁতরাগাছি স্টেশন, আমি সাঁতরাগাছি থেকেই ট্রেন ধরবো। চলুন তাহলে, দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। আমার সঙ্গে আরও লোক আছে, আমি একা নেই। আমার সঙ্গে আমার জামাইবাবু, ভাগ্নি, তার বন্ধু বান্ধব অনেকজন আছে। চলুন তাহলে এবার ট্রেনে ওঠা যাক, ট্রেন আসছে, ট্রেনে ওঠা যাক।
এটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন, দেখুন বেশ বড় এরিয়া নিয়ে দেখুন আছে সাঁতরাগাছি স্টেশনটা।
এই হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। Jagannath Express এই 1 নম্বর প্ল্যাটফর্মে বেশিরভাগ দেয়। এইটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানেই দেবে Jagannath Express, যেটা আসছে শালিমার থেকে। আমার সঙ্গে দেখুন এরা সবাই আছে, এনারা যাবেন সবাই। এই যে জামাইবাবু আছে, সবাই আছে। স্টেশন থেকে কিছু কিনতে চান খাবার দাবার, তো এইসব দোকান আছে স্টেশনে। স্টেশন থেকে এইসব দোকান থেকে আপনারা খাবার দাবার কিনে নিতে পারেন। ঠিক আছে, সমস্ত রকম জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা এখান থেকে। Patties, cake, chips, Thums Up, cold drinks, জল, সমস্ত কিছু পেয়ে যাবেন এই দোকান থেকে। ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, সাঁতরাগাছি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, একটু লেট আছে ট্রেন। তো এই Jagannath Express টোটাল 16টা স্টেশন দেবে। সাঁতরাগাছি পর এবার মেছেদা, মেছেদায় পৌঁছবে আপনার 8টা 6। টোটাল 16টা স্টেশন দেবে। আর আমাদের ছিল এসি কামরা, এসি 3 টায়ার B3। আপনাদের দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছুটাই, দেখতেই পাচ্ছেন আপনারা, পেছনেই আছে। আপনাদের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের বগি B3। দেখুন, এই দেখুন, এই বসে বসে হাসছে। এইদিকে আমাদের সিট আছে।
ফোন করলো যে এসি করলাম একটা রুম
এই দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নই আছে।
আমার কাছে নেই, একবার জেনে না তাহলে আমরা ম্যানেজ করে একটা রুমে
তোমার জায়গা কোনো তো জায়গা বসুন পাওনি।
কি
দেখুন Jagannath Express এর বাথরুমটা কিরকম আছে। এটা ইন্ডিয়ান স্টাইল। এখানে একটা বেসিন আছে, হ্যান্ড ওয়াশ আছে কিন্তু নেই। এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল, বেশি পরিষ্কার নয়। 8টা:18 পৌঁছে গেলাম মেছেদা। এই হচ্ছে মেছেদা, 8টা:18 পৌঁছেছি। 2 মিনিট হল্ট করবে এখানে।
গাড়ি ছেড়ে দেবে, উঠে যান,
এখন বাজে 8টা:18।
উঠে যান না।
8টা:18 মেছেদা পৌঁছে গেছি, টাইমেই যাচ্ছে এখন ট্রেনটা। মেছেদা ক্রস করছি, এখন বাজে 8টা:22।
এই হচ্ছে মেচেদা, মেচেদা ক্রস করছি এখন 8:22 বাজে। মেচেদার চপ নিয়ে নিয়েছি, দেখছেন আমাদের যে ভাই আছে ও মেচেদার চপ খাচ্ছে এখন। এই দেখুন মেচেদার চপ, ভেজিটেবল চপ, কেমন খেতে?
যেরকম হয় সেরকম।
চা খাওয়ার পর্ব চলছে,
হ্যাঁ তুষারদা, তুষারদা আমি নেই।
চা খাওয়ার পর্ব চলছে এখন। এখন ঘড়িতে বাজে 9:05, পৌঁছেছি খড়গপুর স্টেশন। টাইমেই চলছে, দেরি নেই, টাইমেই চলছে ট্রেন। এখানেও খুব জোর 3 মিনিট হল্ট করবে।
এটা B3 রে।
ঠিক টাইমে পৌঁছে গেলে আমরা মোটামুটি পুরী 9:30টার মধ্যে, ওই আপনার 4:30টার মধ্যে ঢুকে যাবো, যদি টাইমে ঠিক পৌঁছে যায়। 9.5 ঘন্টা লাগবে পৌঁছতে আমাদের। এরপরে আসবে বেলদা। বেশিরভাগ খড়গপুর স্টেশন পেরোচ্ছি এখন। অন্ধকারে বেশি দেখাতে পারছি না আপনাদেরকে রাত্রিবেলায়।
হ্যাঁ আর দাও, দাও যাবি তো?
ঘুগনি খাওয়ার সময় এটা। ঘুগনি দেখলাম, ঘুগনি
যাবি?
দেখুন, ঘুগনি খায়
কি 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 না না আমি খাবো
সবাই, ঘুগনি খাচ্ছে দেখুন।
একটা দাও।
ভালো খেতে ঘুগনি? হ্যাঁ হ্যাঁ খাচ্ছিস তো
তোমরা বলো ঘুগনি ভালো খেতে গাইস?
ঘুগনি ভালো খেতে।
দাদার নামটা আমার জিজ্ঞেস করেন। দাদা ঘুগনি বাড়িতে করে না অন্য কেউ করে দেয়?
হ্যাঁ এখন বেলদা পৌঁছে গেছি, বেলদা। এখন বাজে 9:40, বেলদা ঢুকেছি এখন। ট্রেন ছেড়ে দেবে এখানে, বেশিক্ষণ দাঁড়াবে না, সিগন্যাল দিচ্ছে ওদিক থেকে। ট্রেন টাইমেই আছে মোটামুটি। এখন বেলদা ছেড়ে বেরোচ্ছি, এখন বাজে 9:45, মোটামুটি ট্রেন টাইমেই আছে। আশা করি পৌঁছে যাবো মোটামুটি 4:30-র মধ্যে পুরী।
এরা খাওয়া চালু হয়ে গেছে, লুচি আলুর দম। এ কি চিকেন খাচ্ছে?
কেউ না খাচ্ছে না, ও খাবে না।
এ চিকেন খাচ্ছে মনে হয়।
এই চিকেন
দেবো দেবো, আর লুচি দেবো? কি গো, আর লুচি দেবো?
লুচি আলুর দম ডিনারে আছে।
অনেক লুচি আছে এখানে।
আলুর দম দেবো দুষ্টু তোকে? হ্যাঁ মানা দেবো?
এ আবার চিকেনও আছে, চিকেন আবার চিকেনও আছে।
আমাদের তো দূর, আমাদের তোর চেন্নাই, ভেলোর, ব্যাঙ্গালোর সব কিছু করে তুই ভালো চলতে পেরেছিলি? আর তো খারাপ হয়েছিস, যন্ত্রণা বেড়েছিল তো তোর। এখন এটা যন্ত্রণা লাঘব হওয়ার জন্য তো যেটুকু হলো তুই তো বাড়িতে এলি, এর সময় গানের সময় এলি, ইয়ে করলি, সব তো করলি।
আর আমি এটা দাঁড়িয়ে খাচ্ছে,
তুই কি আবার কি ঝাড় হয়ে চলবি নাকি 60 বছরের পরে? 60 বছরের পরে মানুষ মরে যায়, তুই যে বেঁচে আছিস সেটা আশ্চর্যজনক ব্যাপার। তাহলে এরপরে তুই কি আবার 62 হয়ে গেছিস, তুই এরপরে আবার কি ওই তোর ওই নাপিত মতন কি ওরকম দৌড়ে বেড়াতে চাইছিস নাকি?
সবাই মিলে খাওয়া হচ্ছে।
তাহলে তোর তার মানে এই ওষুধটা তোর বিশ্বাস নেই।
ঠিক আছে, এবার শোয়ার টাইম, এবার শুয়ে পড়তে হবে। আবার আপনাদেরকে সকালবেলা দেখাবো সমস্ত ভিডিও। চলুন তাহলে এবার শুয়ে পড়ি। এখন বাজে 10:30। চলুন শুয়ে পড়া যাক। এখন বাজে 3:45, ঢুকে গেছে খুর্দা রোড। ট্রেন টাইমেই আছে। এই হচ্ছে Khurda road railway station platform, দেখতেই পাচ্ছেন আপনারা। এখন বাজে 3:45, আশা করি পৌঁছে দেবে 4:30-এর মধ্যে।
ଗାଡ଼ି ନମ୍ବର 84956 6 ନମ୍ବର।
4:55 পুরী পৌঁছে গেছি।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। এই দেখুন পুরী স্টেশন পৌঁছে গেছি। 4:55, ট্রেন লেট করেছে 25 মিনিট,
জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পুরী স্টেশন ঢুকে গেছি।
পুরী স্টেশনে নেমে গেছি এখন, এখন যাবো বাইরে। ট্রেনটা একটু লেট করেছে, 25 মিনিট ট্রেন লেট করেছে। এখন বাজে 5টা ঘড়িতে। চলুন বাইরে যাই এবার, আপনাদেরকে পুরীর সমস্ত উল্টো রথের ভিডিও শেয়ার করব। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আসার ট্রেনের সমস্ত কিছু দিতে পারলাম না, যেহেতু রাতের ট্রেন অন্ধকার, তাই যতটা পেরেছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। পুরী স্টেশনের অবস্থা দেখুন, বাইরে এখন বেরোবা এরকম প্যান্ডেল করা আছে, সুন্দর দেখছেন কি করা আছে, কত ভিড় দেখুন, শুধু কত ভিড় দেখুন। এই বাইরে বেরিয়ে অটো রিক্সা, গাড়ি, টোটো সব কিছু আছে। এখানে দেখুন বড় টেন্ট করা আছে একটা, একটা দিকে দাঁড়িয়ে যাই। এই দেখুন বড় টেন্ট করা আছে এখানে, বিশ্রাম ঘর, সবাই এখানে যারা দূর থেকে আসে বিশ্রাম করতে পারেন। বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে, গাড়িতে বসে আছি এখন, যাচ্ছি হোটেলের দিকে স্টেশন থেকে।
দেখছেন কত সুন্দর লাগছে, এখনো সূর্য ওঠেনি এখনো। বাপরে বাপ, কি ঢেউ দিচ্ছে, এখান থেকেই দেখা যাচ্ছে। এখনো সূর্য ওঠেনি। দেখুন সকালের বিচ। পৌঁছে গেছি স্বর্গদ্বার। এই যে স্বর্গদ্বার। এটা হলো আমাদের হোটেল। এখন হোটেলে ঢুকবো সবে। একদম বাজারের কাছাকাছি, স্বর্গদ্বার থেকে সিধে এসেই বাজার যেতে যে রাস্তাটা পড়ে, বাজারের ঠিক আগেই এই হোটেলটা। নাম, ফোন নম্বর সব আমি দিয়ে দেবো আপনাদের ডেসক্রিপশন বক্সে। এই দেখছেন, এই দেখুন, এই আগেই আছে বাজার, আছে বাজারের কাছেই, ঠিক তার আগেই আপনারা এই হোটেলটা পেয়ে যাবেন। চলুন তাহলে এবার ওপরে উঠি রুমের দিকে।
এই হচ্ছে রুম, পুরীর রুম। এসি আছে, টিভি আছে, সোফা আছে, চেয়ার, এই হচ্ছে বেড, ব্যালকনি আছে, বেশ সুন্দর, দেখতেই পাচ্ছেন বাইরে ব্যালকনি একদম। এই হচ্ছে বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বেসিন আছে একটা, শাওয়ার আছে, মোটামুটি পরিষ্কার আছে, যেরকম হওয়ার নর্মাল হোটেলে। পৌঁছে গেছি পুরীর রুমে। চলুন তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। এবার আপনাদেরকে এরপরে যাবো মাসির বাড়ি, আপনাদেরকে সমস্ত ইনফরমেশন দেবো ভিডিও, ঠিক আছে? অফ করছি, টাটা। এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে বেরোবো মাসির বাড়ির উদ্দেশ্যে।